নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, রাজ্যের কোঅপারেটিভ সার্ভিস কমিশন অর্থাৎ সমবায় দপ্তরে আবারও কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অ্যাডভার্টাইজ নাম্বার থ্রি স্ল্যাশ দু হাজার পঁচিশ। প্রথমে এক এবং দুই দুটি বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং দুটিরই বিজ্ঞপ্তি নিয়ে আমরা ভিডিও করে দিয়েছি এই চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেগুলো পিডিএফও দিয়ে দিয়েছি। আজকে তোমাদের অ্যাডভার্টাইজ নাম্বার থ্রি স্ল্যাশ দু হাজার পঁচিশ অর্থাৎ অফিসার ক্যাডারের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গত দুটি ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ক্লারিক্যাল ক্যাডারে ছিল। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা রয়েছি W E B C S C dot O R G official website, West Bengal Cooperative Service Commission. এখানে তোমরা দেখতে পারবে যে বর্তমানে এক দুই এর ফর্ম ফিল আপ চলছে এবং নতুন করে অ্যাড হয়েছে থ্রি স্ল্যাশ দু হাজার পঁচিশ, তিনটিরই ফর্ম ফিল আপ কিন্তু বর্তমানে চলছে, ঠিক আছে। তো এখানে আসলে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার থ্রি স্ল্যাশ দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ। Indicative advertisement, full notification, online application সমস্ত কিছু এখান থেকে ডাউনলোড করতে পারবে। তার সাথে সিলেবাসও তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো ফুল নোটিফিকেশানটি নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ফুল নোটিফিকেশান। ফুল নোটিফিকেশান নিয়ে আলোচনা করার আগে তোমরা একটি কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন সম্পর্কে জেনে নাও, যেটা তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় খুব হেল্প করবে। বন্ধুরা, কিরণ প্রকাশনী তোমাদের জন্য নিয়ে এসেছে মান্থলি কিক্স মাসিক পত্রিকা বেঙ্গলি ভার্সনে, যেটা তোমরা মাত্র চল্লিশ টাকার বিনিময়ে পেয়ে যাবে। এটি জানুয়ারি দু হাজার পঁচিশের এডিশন। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পাচ্ছ কিরণ প্রকাশনী থেকে বের করা হয়েছে বেঙ্গলি ভার্সনে। কারেন্ট অ্যাফেয়ার্স ডাইজেস্ট এটার নাম দেওয়া রয়েছে এবং এর সাথে তোমরা কিন্তু বিভিন্ন প্র্যাকটিস সেটও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো কন্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ কী কী রয়েছে, গুরুত্বপূর্ণ দিবস, কারেন্ট অ্যাফেয়ার্স ডেসক্রিপটিভ, জাতীয় গুরুত্বপূর্ণ ঘটনা, নিয়োগ, পুরস্কার, খেলাধুলা, অ্যাপ পোর্টাল সমস্ত কিছু এখানে কভার করা রয়েছে। তার সাথে current affairs objective, M C Q type, descriptive type both তোমরা পাবে। তারপর প্রধানমন্ত্রী বিদ্যালক্ষ্মী যোজনা কী, ঘূর্ণিঝড়ের নামের তালিকা, তারপর বিভিন্ন মক টেস্ট কেপি কনস্টেবলের, তারপর তোমরা দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকে প্র্যাকটিস সেটও তোমরা এর মধ্যে পাবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ দিবস ছক আকারে এবং ডেসক্রিপটিভভাবে দিয়ে দেওয়া রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স ডেসক্রিপটিভ তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ডেসক্রিপটিভ আকারে তোমাদের বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সের ইনফরমেশন দেওয়া রয়েছে অনেকগুলো পেজ জুড়ে এবং কারেন্ট অ্যাফেয়ার্স অবজেক্টিভে তোমরা বিভিন্ন এমসিকিউ পাবে, ঠিক আছে। এবং এই এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ একশো চল্লিশখানা এমসিকিউ শুধুমাত্র একটা মাসের থেকে তোমরা পাচ্ছ এবং তার অ্যান্সার কি, তার সাথে এগুলোর প্রত্যেকটারই ডিটেল যে এক্সপ্লেনেশন সেগুলো কিন্তু তোমরা এই ম্যাগাজিনের মধ্যে পেয়ে যাবে। তো বেস্ট ম্যাগাজিন কিরণ প্রকাশনের এটি, তোমরা অবশ্যই এটা সংগ্রহ করতে পারো প্রতি মাসে, তাহলে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব মজবুত হয়ে যাবে। কিরণ প্রকাশনের এই এটি জানুয়ারি দু হাজার পঁচিশে, এটা ফেব্রুয়ারিরও তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা মাসের তোমরা মাত্র চল্লিশ টাকার বিনিময়ে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বেঙ্গলি ভার্সনে পেয়ে যাবে।
অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Cooperative Service Commission advertisement number তিন স্ল্যাশ দু হাজার পঁচিশ, যেখানে আমি তোমাদের এখানে দেখাচ্ছি কোন কোন কোঅপারেটিভ ইনস্টিটিউশনে নিয়োগ করা হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আটটি কোঅপারেটিভ ইনস্টিটিউশনে তোমাদের নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে কোঅপারেটিভ সোসাইটিসগুলোর নাম দেওয়া রয়েছে। Table one, table A, name of the institution, যার মধ্যে ঝাড়গ্রাম কোঅপারেটিভ এগ্রিকালচার, বিধাননগর, সল্টলেক, নর্থ চব্বিশ পরগনা। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ বালি টিকুরি, বালি টিকুরি, তারপর এখানে জলপাইগুড়ি, তারপর the Jalpaiguri Central Cooperative Bank Limited, তারপর মালদা এবং তারপর কিন্তু সমতা কোঅপারেটিভ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড। এই আটটি কোঅপারেটিভ ইনস্টিটিউশনে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে পাঁচ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় তিন দু হাজার পঁচিশের মধ্যে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে W E B C S C dot ORG official ওয়েবসাইটে গিয়ে। তো বর্তমানে কিন্তু দুটি ফর্ম ফিল আপ অলরেডি চলছে, এক দুই এবং নতুন করে যুক্ত হলো তিন, অর্থাৎ তিনটি ফর্ম ফিল আপ তোমাদের বর্তমানে কোঅপারেটিভ সার্ভিস কমিশনে চলছে। সোসাইটি নেম তোমরা দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম, যেখানে পোস্টের নাম assistant manager accounts grade B, grade B, grade two B, ঠিক আছে। ভ্যাকেন্সি রয়েছে একটি এবং সেটি ইউআরদের জন্য, অর্থাৎ সমস্ত রকমের ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। পোস্ট স্ট্যাটাস অফিসার এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ স্যালারি তোমাদের তেপ্পান্ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা এবং কোয়ালিফিকেশান এখানে লাগছে BCom honours in accountancy from U G C recognised university, তার সাথে diploma in computer from any U G C, অর্থাৎ তোমাকে কিন্তু বিকম অনার্স থাকতে হবে, ঠিক আছে, ইন অ্যাকাউন্টেন্সি, ঠিক আছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ উইথ এ ডিউরেশন, এখানে তোমাদের বলা হয়েছে যে diploma in computer from any U G C recognised university or government registered institution with a duration of at least one year, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তার পরের পোস্টেও কিন্তু বিকমদের জন্য রয়েছে এবং তার পরের পোস্টটি কিন্তু সমস্ত রকম ক্যান্ডিডেটদের জন্য রয়েছে, যেটি তিন নম্বর পোস্ট, নর্থ চব্বিশ Pargana Cooperative Agriculture and Rural Development Bank Limited assistant manager grade B, যেখানে একটি শূন্যপদ রয়েছে এবং সেটি ইউআরদের জন্য রয়েছে। অফিসার ক্যাডারের পোস্ট, কুড়ি হাজার সাঁইত্রিশ টাকা এখানে স্যালারি তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা যোগ্যতা দেখতে পাচ্ছ graduate in any discipline from any recognised university, তার সাথে বেসিক কম্পিউটার নলেজ, অর্থাৎ এই পোস্টের জন্য শুধু তোমরা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবে, তার সাথে বেসিক কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের লাগবে। দু নম্বর পোস্ট বিধাননগর সল্টলেক অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ করা হবে, একটি শূন্যপদ রয়েছে এবং সেটি কিন্তু ইউআরদের জন্যই রয়েছে। অফিসার ক্যাডারের পোস্ট, পঁচিশ হাজার নশো তিরিশ টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের BCom honours from any U G C recognised university, তার সাথে basic computer knowledge with Tally. তারপরে তোমরা দেখতে পাচ্ছ বালিটিকুড়ি কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড, তার সাথে Jalpaiguri wholesale consumers cooperative society limited manager পদে নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে অফিসার গ্রুপ বি পদে নিয়োগ করা হবে। দুটি ক্ষেত্রে একটি শূন্য পদ রয়েছে, একটি করে, এবং সেগুলো কিন্তু ইউআরদের জন্য। স্যালারি এখানে বিয়াল্লিশ হাজার একশো তিরানব্বই টাকা এবং এখানে কুড়ি হাজার পঁয়ত্রিশ টাকা। তো এখানে তোমরা দেখতে পারবে যোগ্যতা BCom honours from any U G C recognised university এবং এই ক্ষেত্রে জলপাইগুড়ির ক্ষেত্রে BCom from any U G C recognised university এবং এই ক্ষেত্রে বেসিক কম্পিউটার নলেজ এবং এখানে basic computer knowledge with Tally, ঠিক আছে। তো এগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ম্যাক্সিমাম সমস্ত পোস্টেই কিন্তু তোমাদের বিকম চাওয়া হয়েছে এবং শুধুমাত্র একটি পোস্টে যে কোনো গ্র্যাজুয়েটরাই তোমরা আবেদন করতে পারবে, সেটি হলো নর্থ চব্বিশ পরগনা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এক এবং দুই এগুলো কিন্তু ক্লারিক্যাল ক্যাডার ছিল, এই তিন নম্বর Officer Cadre এবং তোমাদের আরও বিজ্ঞপ্তি বেরোবে অফিসার ক্যাডারে, নর্মাল গ্র্যাজুয়েটরাও তোমরা আবেদন করতে পারবে। আরও কিন্তু বিজ্ঞপ্তি, আরও একটা বা দুটো বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই আসবে, সেগুলো অফিসার ক্যাডারেরও কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে। তো তোমরা পাঁচই ফেব্রুয়ারি থেকে ছয় মে ছয় মার্চ পর্যন্ত, পাঁচ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ঠিক আছে। পাঁচই ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত। এখানে তোমরা এজ লিমিট দেখতে পারবে আঠেরো থেকে চল্লিশ, এসসিদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ। তো শিক্ষাগত যোগ্যতা তোমাদের দেখিয়ে দিলাম, বয়স সীমাও দেখিয়ে দিলাম। বয়সের হিসেবটি করতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। ইউআরের তোমাদের আবেদন ফি লাগবে ছশো পঞ্চাশ টাকা, এসসিতে লাগবে দুশো পঞ্চাশ টাকা। এই হলো আবেদন ফি। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।